হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সবাই মিলে জিম থেকে ফিস্ট করতে এসেছি। চলো তোমাদেরকে একটু প্লেসমেন্টটা দেখাই।
পাশেই রয়েছে নদী, গোটাটাই কিন্তু গাছের ছাওয়া আর ঝড়ের মতো হাওয়া। এত সুন্দর লাগছিল জায়গাটা, আর চারিদিকে শুধু পাখির কিলমিলানি। দারুণ জায়গাটা কিন্তু চুজ করেছে। আমার তো যাওয়া থেকেই বেশ ভালো লাগছিল।
হাতের কাছে একটা ফিল্মি লোকেশান পেয়ে আমিও সেটার ভাইব নিতে ছাড়লাম না। অল্প অল্প করে সেটার ভাইব নিয়ে আমিও এদিকে এদিকে একটু ভিডিও করে নিলাম। তারপরেই মায়েরা সবাই ফিস্টে বসে গিয়েছে। আমাদের পাশাপাশি আরও একজনদের ফিস্ট হচ্ছিল।
আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তার আগে লোকালিটিটা দেখাই। আজকে এখানে আমরা ফিস্ট করতে এসেছি। এত সুন্দর জায়গা, কি বলবো। তার উপরে আবার নীল আকাশ জুড়ে মেঘ করে রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু নদী। এইবার চলুন বাকি সব কিছু আয়োজনপত্র দেখাই আপনাদের সাথে।
আর এইদিকে রান্না বান্না হচ্ছিল। শুভদাদা আজকে আমাদের রান্নি। আমরা সবাই জিমে যাই একসাথে। আমরা ভুল করে কেউ গানের বক্স নিয়ে যায়নি, ব্যাস পড়লাম অসুবিধায়। তারপরে এক দাদাভাই আমাদের গান করে শোনালো, ব্যাস আসরটা পুরো জমে গেল।
মেঘেরা যদি ঘুম রেখে দে মোরে, চাঁদ তবু আসে না আমার ঘরে।